বঙ্গবন্ধুর আদর্শ এই হৃদয়ে, যা মুছে ফেলা যায় না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সতেরো মাসের ভিতরে ছাত্র কারা হারা দেখে আলাইছি, জামাতও দেখে আলাইছি, বিএনপি কে হারা গো দেখে আলাইছি। সতেরো মাসের ভিতরে তাদেরকে দেখা হয়ে গেছে গা। আরে কি করবো, গাট্টি পড়তে আইছে। আরে জনগণের পিছে নাই, তারা আছে খালি ইলেকশন দাও, এদিক দিয়ে মানুষজন মরতাছে, এর কোনো খবর নাই, খালি ইলেকশন। আরে ইলেকশন লয়ে ব্যস্ত আছে, ইলেকশন দিলে কারে কে খাইবো এর কোনো তাল বাড় না।
যারা স্বৈরাচার হেরা তারা স্বৈরাচার কয়, আর হে স্বৈরাচার না, হে এই দেশের জনগণের লাগিয়া, জনগণের লাগিয়া, গরিবের অসহায় মানুষের লাগিয়া তার জীবন দিয়ে রাখছে, দিন রাত সে পরিশ্রম করছে এই দেশের মানুষের লাগিয়া। এই দেশের মানুষ কিছু কিছু তা কিছু কিছু আছে মানে দেশ বিরোধী, দেশের বিরোধী, দেশ দেশের যারা ওই যে স্বাধীনের সময় যারা বিরুদ্ধ করছে হ্যাঁ এখন ওই বিরোধী করে, এখন সংসার সৃষ্টি আরো বাড়ছে। কিন্তু জননেত্রী শেখ হাসিনা তার বাবে এই দেশ স্বাধীন করে গেছে, এই দেশ স্বাধীন করছে জনগণ লইয়া, এই দেশের মানুষের লইয়া এই দেশ স্বাধীন করছে। স্বাধীন করার পরে আরে মারিয়া রাখছে।
হাসিনা যাওয়ার পর থেকে দেশ অনেক খারাপ হয়, গরিব মানুষের কোনো কর্মই নেই। হাসিনা হাসিনা যদি না আসে ভোট আর কাকুকে দেবো না, ভোট একবার ফসে ফেলাম। ওই বিএনপি যখন আসিল তখন দেখছি বিএনপি কি করছে না করছে, কিচ্ছু করে না বাংলাদেশ। এই এই সরকার পছন্দ হয় না আমার। নৌকা ছাড়া আমরা নির্বাচন মানবে না।
এই নির্বাচন যদি আওয়ামী লীগ মাঠের বাইরে রেখে নির্বাচন দেয় তাহলে কোনো কেন্দ্রের বাক্সা থাকবো না। আমি একটা জরিপ করছি, এই সারাদিন আমি দশটা প্যাসেঞ্জার উঠেছি, দশটা প্যাসেঞ্জারের আটটা প্যাসেঞ্জারই একই কথা বলছে যে আওয়ামী লীগ ছাড়া যদি নির্বাচন দেয় তাহলে কোনো কেন্দ্রের বাক্সা থাকবো না।
আগামী জাতীয় সংসদ নির্বাচন কেমন নির্বাচন চান?
আমরা চাই সব দলের অংশগ্রহণের নির্বাচন চাই, তত্ত্বাবধায়কের অংশগ্রহণের নির্বাচন চাই। উনি তো তত্ত্বাবধায়ক না, ওনার মাধ্যমে নির্বাচন এটা আমার ভালো লাগে না মামা। একটা তত্ত্বাবধায়ক বিচারপতি থাকবে, হাইকোর্টের অথবা সুপ্রিম কোর্টের বিচারপতির কাছে ক্ষমতা থাকবে, সব দল অংশগ্রহণ করে নির্বাচন করবে। উনি তো তত্ত্বাবধায়ক না, উনি তো ক্ষমতা যাওয়ার পর জুবাইডেন ওনারা বসাই দিয়েছে।
কথা কইলেই আমলি, কোনো কথা নাই, পিয়াই মেরে লইব। আমি এখানে কথা কইতেছি, ভালো কথা কইতে আমলিগ করে পিটিয়ে মেরে দেবো। আপনি আমার কিছু করতে পারবেন? আমারে মারলে আপনারা কইবেন শালা আমলিগ করছে, পিটিয়ে মেরে লই। কি দরকার আছে ফাও কথা কোন? দেশে কোনো আমলিগের নাম লওন দেবো না। আমলিগের লোকজন হন্তার আমলিগের লোকজন সবই তো মারিয়া লইতেছে, আমলিগের লোকজনে করছে, দেশ স্বাধীন করছে, মাইরা তো ফালি দিয়ে আছে মিয়াবর মাইরা ফালানোর গুণ কি? আপনি কি কইতেছেন বারে বারে এক কথা?